ছোট বাচ্চা দেখছেন, মানুষ পরিচিত মানুষ দেখলে কেমন যেন কোলে উঠার জন্য লাফালাফি করে। দেখেন, হ্যাঁ দেখেন ছোট বাচ্চা। আয় আয় কই, দেখেন মানে এ দেখেন দূরে রেখে এসছি তো। দেখেন দেখেন মানে ও আমার দেখছে। কিছু কিছু পাখি, সব পাখির বাচ্চা এরকম হয় না, বুঝছেন? দেখেন ওই যে একটা বাচ্চা, কিন্তু এ দেখেন মানুষ প্রিয়। হ্যাঁ, এ মানুষ পছন্দ করে, কোলের ভিতরে এসে বসে থাকবে বলে এই করতেছে। হ্যাঁ দেখেন, এই দেখেন, পরে যদি আমি কোনোভাবে ঢুকাই দিতে যা ভিতরে যা, আইস না আইস না আইস না, পরে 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 আবার পরে নিব, যাও যাও যাও, পরে পরে নিব, হবে না। টাটা টাটা। দেখেন মানে যায়নি, দেখেন।